Lighthouse sea beach Puri. Swargadwar sea beach থেকে হাঁটা পথে এই সি বিচে পৌঁছে যাওয়া যায়, অনেক বেশি শান্ত এবং
তো ফ্রেন্ডস, আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পুরী লাইট হাউস সি বিচে। হ্যাঁ বন্ধুরা, আমার ঠিক উল্টো দিকে রয়েছে lighthouse, সেটা তোমাদের অবশ্যই আমি দেখাবো। এবং এই বিচটা অনেক বেশি স্বর্গদ্বার বিচ থেকে শান্ত, নিরিবিলি। তোমরা চাইলে এখানে অনেক দেখো পুরো প্রত্যন্ত জুড়ে খুব কম লোক, মানে এখানে লোকের আনাগোনা সত্যি খুব কম এবং সি বিচটা এক কথায় অসাধারণ। তোমরা চাইলে অবশ্যই অবশ্যই পুরী ঘুরতে আসলে তোমাদের অবশ্যই ঘুরে দেখতে হবে এই পুরী লাইট হাউস সি বিচটা। গোল্ডেন বিচ তো তোমাদের দেখবেই, এছাড়া আরও অন্যান্য বিচ রয়েছে, তবে এই বিচটা একটু অসাধারণ।
স্বর্গবীচ সি বিচ থেকে হাঁটা পথে পৌঁছানোর পর এই lighthouse sea beach দেখলে মনে হয় যে স্বর্গদ্বারের মধ্যে যে জাঁকজমকতা রয়েছে, এখানে রয়েছে শান্ত নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক বেশি কোলাহল মুক্ত। একটু শান্ত নিরিবিলি একান্তে সমুদ্র সৈকতে হাঁটার যদি অভিজ্ঞতা নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে এই lighthouse সি বিচে। পড়ন্ত বিকালে সমুদ্র সৈকতে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখার এক অভিনব অভিজ্ঞতা যদি সঞ্চয় করতে হয় এবং বিশাল নীল সমুদ্রের জলরাশির সঙ্গে নিজেকে একাত্ম করে নিতে হয়, তাহলে অবশ্যই স্বর্গদ্বার সি বিচের কাছাকাছি সি বিচ হলো এই lighthouse sea beach. সমুদ্র নীল জলরাশির বিশাল রূপ যেন মনকে ছুঁয়ে যায়। ছোটবেলা থেকেই আমার মনে সমুদ্র ভ্রমণের খুব স্বপ্ন ছিল। আমার সৌন্দর্য পিপাসু দুরন্ত মনে ছোটবেলা থেকেই সমুদ্র দর্শনের প্রবল ইচ্ছা ছিল। গল্প, কবিতা, উপন্যাসে সমুদ্র তট সম্পর্কে পড়ে শিক্ষকদের রোমাঞ্চিত বর্ণনা শোনার পর সমুদ্রের বিশালতা সম্পর্কে আমার কিশোর মনে নানা রকম কল্পনা সারাক্ষণ দোলা দিত। অনেক বছর ধরে আমি অপেক্ষায় ছিলাম কবে আমি এই সমুদ্র সৈকতে এসে পৌঁছাবো এবং আমার কল্পনাকে বাস্তবের সঙ্গে একটু মেলবন্ধনের চেষ্টা করব। আমার কল্পনার চক্ষু সারাক্ষণ খুঁজে বেড়াতো মহাসমুদ্রের দীর্ঘ সৈকত আর বিস্তীর্ণ বেলাভূমি, চোরাবালির ভয়ঙ্কর ফাঁদ, দূর সমুদ্রের গর্জন, নীল সমুদ্রের হাতছানি, আরও কত কি। এসবই আমার মনে কল্পনার ফানুস উড়িয়ে আমাকে সমুদ্র ভ্রমণে উৎসাহিত করেছিল সেই কিশোর বয়সের অবস্থা থেকে। পড়ন্ত বিকেলে সূর্যাস্তের পর আরও পৃথিবীতে যে সূর্যের শেষ আভাটুকু বেঁচে থাকে, তারই মধ্যে সমুদ্রের এই বিশাল গর্জন আমাকে এক অন্য জগতের দিকে ধীরে ধীরে ঠেলে দিচ্ছিল। নিষ্পলকভাবে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর উপলব্ধি করলাম প্রচুর মানুষ ছড়ানো ছিটানোভাবে ঘুরে ফিরে উপভোগ করছে এই সমুদ্র সৈকতটি। আমিও তো তার ব্যতিক্রম নই। হাঁটা শুরু করলাম এই দিক ওই দিক, আর দেখতে থাকলাম বিভিন্ন মানুষের বিভিন্নভাবে তাদের চলাফেরা, সমুদ্র সৈকতে তাদের আনন্দ উপভোগ এবং তার সঙ্গে আমার দীর্ঘদিনের যে প্রত্যাশা তার পূরণের যে অকল্পনীয় আনন্দ, সেটা কিভাবে ভাগ করে নেব সেটাই ভাবছিলাম।
বাঙালি বাজারে কি শুধু মাছই পাওয়া যায়? না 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 বন্ধুরা, অবশ্যই নয়। এখানে কিন্তু চিকেনের প্রচুর স্টল রয়েছে, এছাড়া মটনের স্টল রয়েছে। তোমরা সেখান থেকেও মটন কিনতে পারো, চিকেন কিনতে পারো। দাম মোটামুটি কলকাতা বা পশ্চিমবঙ্গের অন্যান্য বাজারের মতনই, প্রায় সেম দাম। কখনো দুই এক টাকা বা কম বেশি হতে পারে, সেটা স্বাভাবিক, বাজারের অনুপাতে দাম বেশি হতে পারে, তবে খুব বেশি আহামরি দাম বেশি নয়। দেখো কিভাবে জলগুলো ফোলে।
নেমে এসেছে সমুদ্র সৈকতের পাড়ে। প্রত্যেকটা দোকানে, প্রতিটি হোটেলে, প্রতিটি রেস্তোরাঁয় আলোয় আলোকিত এক নবরূপে সজ্জিত হয়ে উঠেছে। মানুষের কোলাহল বাড়তে শুরু করলো। আমি হাঁটা দিলাম স্বর্গদ্বার সি বিচের দিকে। এবার আমার গন্তব্য ঘরে ফিরতে হবে। তবে শেষ যতটুকু আলো, যতটুকু উপভোগ করা যায় এই সমুদ্র সৈকতটিকে, সবটাই মুঠোফোনে বন্দি করে তোমাদের জন্য তুলে ধরেছি।
তলায় লেগেছে বালি, তলায় লেগেছে, তলায়।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
তুমি ওই সেই এক কিলোমিটার,
তোমরা কে কোথায় ঘুরতে ভালোবাসো, সমুদ্রের ঢেউ কাদের ভালোবাস ভালো লাগে, সমুদ্র কাদের ভালো লাগে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
সে এক কিলোমিটার তুমি সেই সে হেঁটেই যাওয়া, তাই তো?
আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার জন্য এসেছো, প্লিজ বিনীত নিবেদন রইল তোমাদের জন্য, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
আস্তে আস্তে হাঁটলে অসুবিধা নেই।
আর যদি ভালো লাগে অবশ্যই তোমাদের মূল্যবান একটি মন্তব্য রেখে যেও কমেন্ট বক্সে। দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিডিওটি আজকে এই পর্যন্তই শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো।